শুকনা মরিচ দিয়ে সবসময় তো ভর্তা বানিয়ে খান, আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচামরিচ দিয়ে কিভাবে খুব মজা করে ভর্তা বানিয়ে খাবেন। কাঁচামরিচ দিয়ে ভর্তা বানালে কিন্তু অনেক বেশি হেলদি হয়, খেতেও ভালো লাগে। ফার্স্টে হচ্ছে আমি এখানে কিছু চিংড়ি শুটকি নিয়েছি আর এটাকে গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে একপাশে পানি ঝরিয়ে রাখছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিলাম, যে যেমনটা কাঁচামরিচ ঝাল খেতে পছন্দ করেন। আমি প্রায় পনেরো ষোলোটার মতো এখানে কাঁচামরিচ নিয়ে নিলাম আর পানি দিয়ে এখানে সেদ্ধ করে নিয়েছি। তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে শুটকিটা আমরা গরম পানি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম ওইটা হচ্ছে এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে এখন নেড়ে চেড়ে ভেজে নিব। এটা যখন আপনারা চুলার আঁচ লো করে ভাজবেন, দশ থেকে পনেরো মিনিটের মতো ভাজলে দেখবেন এটা হচ্ছে মুচমুচে হয়ে যাবে। অনেকে আবার তেলে ভেজেই হচ্ছে ভর্তা বানাতে পছন্দ করেন চিংড়ি শুটকিটাকে, কিন্তু এটা প্যানের মধ্যে এভাবে নাড়াচাড়া করলেই কিন্তু কোনো রকম তেল ছাড়া খুব সুন্দর করে মুচমুচে হয়ে যায়। এবার হচ্ছে সেদ্ধ করা কাঁচামরিচটা নিয়ে নিলাম, সাথে হচ্ছে এখানে লবণ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে হাতে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যখন কাঁচামরিচ আর লবণটা খুব ভালো করে মাখানো হয়ে যাবে, আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে হচ্ছে তেল, সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবার সব কিছু খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। যখন মরিচটা খুব ভালো করে হাতে মাখানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে একটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটার সাথে এখন মরিচটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজ ভর্তার মজা হচ্ছে মাখার উপর। মাখাটা আপনারা যত ভালো করে মাখাতে পারবেন ভর্তাটা তত বেশি মজা হবে। ভর্তা বানানো কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু দেখবেন অনেক মানুষের হাতের ভর্তা কিন্তু অনেক মজা হয়, যেমনটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, আমার হাতের ভর্তাও কিন্তু খারাপ হয় না। তো এখন হচ্ছে ভালো করে পেঁয়াজটা মাখানোর পরে এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটাও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে কিছু পেঁয়াজ পাতা ছিল বাসায়, স্প্রিং অনিয়ন, ওখান থেকে দিয়ে দিলাম। আর এটাও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে অপশনাল, বাসায় থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। এখন হচ্ছে ভেজে রাখা শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা কিন্তু আপনারা খাওয়ার একদম আগ মুহূর্তেই দিবেন। ব্যাটার হয়ে পাশাপাশি রাখলে যখন আপনারা খাবেন, পেঁয়াজের সাথে যখন মিক্স করে করে খাবেন তখন সবচেয়ে বেশি মজা লাগে এই ভর্তাটা, কারণ চিংড়িটা হচ্ছে ক্রাঞ্চি থাকে। তো এখন হচ্ছে আমি আমি মেখে নিয়েছি, কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, তাই আমি মাখিয়ে নিয়েছি আর আলতোভাবে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটি প্লেটে পরিবেশন করে নিলাম। আর এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি। এই ভর্তাটা থাকলে আমার কিন্তু ভাতটা খেতে বেশি ভালো লাগে আর এটা অনেক বেশি মজা হয় খেতে। আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই।